প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি Mustafa Aminul Haque আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। চীনের বিপ্লবী নেতা, যিনি মাওবাদের প্রবক্তা জনাব মাও সেতুং, উনি বলেছিলেন, আমরা আগ্রাসী শক্তির বিরুদ্ধে ততক্ষণ লড়াই করব যতক্ষণ পর্যন্ত ওরা লড়াই করতে চায়। আমরা ততদিন লড়াই করব যতদিন পর্যন্ত আমরা বিজয়ী না হই। আমরা কোনো আগ্রাসী শক্তির কাছে, আধিপত্য শক্তির কাছে আমরা মাথা নত করব না। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতদিন শাসন করেছেন, দলটিকে পরিচালনা করেছেন, বিএনপিকে পরিচালনা করেছেন, ততদিন পর্যন্ত কোনো শক্তির কাছে তিনি মাথা নত করেননি। তিনি সর্বদাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে অবিচল ছিলেন। উনি কারো কাছে, আভ্যন্তরীণ স্বৈরাচারের কাছে উনি মাথা নত করেননি। ভবিষ্যতেও যিনি এই দেশের নেতৃত্ব গ্রহণ করবেন বলে আমরা আশা করি আল্লাহর রহমতে, জনাব তারেক রহমান, তিনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, বাংলাদেশে, বাংলাদেশের একমাত্র জাতীয় নেতা। তিনিও কখনো আধিপত্যবাদ, বৈদেশিক শক্তি এবং আগ্রাসী শক্তির নিকট উনি মাথা নত করবেন না, এটা জাতি মনে করে। এবং ওনার যে বক্তব্য, ওনার যে অ্যাটিটিউড, ওনার যে মানসিকতা, এটা ইতিমধ্যে জাতির কাছে প্রমাণ করেছেন যে উনি কোনো অন্যায়ের কাছে বিদেশে বসে থেকে বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন, আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। উনি কারো কাছে মাথা নত করেননি, ভবিষ্যতও করবেন না। যারা আধিপত্যবাদকে ভয় করেন তাদেরকে রাজনীতি থাকা, রাজনীতিতে থাকা উচিত নয়, রাজনীতি থেকে বেরিয়ে যাওয়া উচিত। আল্লাহ সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম।